আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় এটা দেখাশোনা করলাম, দেখলাম চারিদিকে ঘুরে ঘুরে। আপনাদেরকে পরবর্তী পর্বগুলো দেখাবো আস্তে আস্তে। এখন এই মঠটাই যিনি এখন দেখাশোনা করেছেন এবং ছোটকাল থেকে যিনি দেখে যাচ্ছেন এই মঠটা পরিচালনা করেছেন, আমরা একজন মুরব্বী পেয়েছি, আমাদের নানা হয় সম্পর্কে। তো সেই নানার কাছ থেকে আমি জানতে চাইবো যে এই মঠটা এই শুরু থেকেই আপনি কতটুকু জানেন, কি সম্পর্কে একটু যদি দয়া করে বলতেন নানা।
তো এখন তো এটা বহু আগের থেকেই, মনে হয় 500 থেকে 600 বছর আগের এটা হয়তো এই ঘটনা, ওই কাহিনী। তা আগে কে বা কার বাস করলো এটা কোনো বই পুস্তকও নেই, কেউ জানে না। আমরা দাদা শুনে আসছি সব, যে এটা সাততলা ছিল, ওটা পাঁচতলা ছিল, এইরকম। তো এখন এই পরিবেশে আসে, তো দিনে দিনে এটা বসেই যাচ্ছে। না ভাঙচুর না করলে পরে এটা মাটির নিচে চলেই যাবে, এটার কোনো ভুল নেই। তো এখন
এটা আস্তে আস্তে দাপতে দাপতে দাপতে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ছোটকাল থেকে কত তলা পর্যন্ত এটা দেখেছেন? এটা
আমি তো দুতলা, ফুল দুই তলায় দেখেছি।
আপনি ছোট থেকে দুতলা পর্যন্ত তো এটা মাটির তলে দাপতে দাপতে এখন একতলা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, দেখে আসছি। একতলা, হ্যাঁ।
আচ্ছা, ভবিষ্যতে হয়তো আর কিছুদিন গেলে এটা বিলীন হয়ে যাবে আস্তে আস্তে, যেরকম
এটা হবেই, না ভাঙলে বিলীন হয়েই যাবে। এই মাটির নিচে
রক্ষণাবেক্ষণ যদি আমরা ঠিক মতো না করতে পারি, সেটা আস্তে আস্তে এটা বিলীন হয়ে যাবে, আস্তে আস্তে
বসে যাবে, এটা মাটির নিচে যাবে। তো এখন এইগুলো দেশ বিদেশের মানুষজন আসতেছে, দেখতেছে, শুনতেছে, এটা মানে ইতিহাসটা জানার জন্য। তো আজ পর্যন্ত সঠিক ইতিহাস পাওয়া যায়নি, কেউ বলতে পারতেছে না এটা কার সালে, মানে কার আমলে, হ্যাঁ, এটা কত সালে কে তৈরি করলো, কত কাল থেকে কত কত সাল, না এটা কেউ বলতে পারে না।
এখনো পাওয়া যায়নি,
তা এইভাবেই চলতেছে, এই পর্যন্ত আসি। এখন আমার মুরব্বীরা, তারা আমার আব্বাজান দেখাশোনা করতেন, তো উনি মারা যাওয়ার পরে আমার কেউ বলতে এটা
এটা কি আপনার দাদার কাছে জিজ্ঞেস করছেন যে কত সালে হয়েছে?
না, আমার দাদা তো আমি দেখিনি, বহু আগে দাদা মারা গেছে।
আপনার আব্বা?
হ্যাঁ, আমার আব্বা, হ্যাঁ আমার আব্বা।
আর আপনার আব্বা কি বলছে?
সে বলছে তো দেখে নেই এটা কত সাল থেকে কিভাবে তৈরি হয়েছে, হ্যাঁ, কার আমলে কিভাবে করলো। তো এখন তারা তো সব চলে গেছে, মারা গেছে। এখন এই অবস্থায় আমি আছি দেখাশোনার জন্য, কেউ যাতে অন্য অত্যাচার না করে।
যতদিন আপনি বেঁচে আছেন দেখে যাওয়ার
দেখে দেখে যাচ্ছে। আমার ছেলেপেলেরা হয়তো ভবিষ্যতে থাকবে কিনা না থাকবে সেটা হ্যাঁ হ্যাঁ, এই দায়িত্বটা এখন আমার পরই আছে আর কি।
কিন্তু আপনার পর যেহেতু দায়িত্বটা,
যাতে ক্ষয়ক্ষতি না করে, এটা
ঐতিহ্য এটা টিকে রাখে, এটা আসলে
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন এই পর্যন্ত আমি দেখাশোনা করলাম। এখন বাইরে থেকে লোকজন আসলে আমি দেখে অসুবিধা নাই, কিন্তু ক্ষয়ক্ষতি করবেন না। কোনো কিছু করতে গেলে একটা ইটও যদি কেউ এখান থেকে নেওয়ার চেষ্টা করে, তাহলে আমার কাছ থেকে শুনে নেয় আর কি, হ্যাঁ, যে আমি আপনার আবার পুনরায় দেখে রাখিও হ্যাঁ, আমাদের কেমন যেন ভাব হলো, সেই জন্য আমি আচ্ছা ঠিক আছে, ও যে জায়গাতে নেয় ঠিক সেই জায়গায় রেখে।
না হলে ক্ষতির একটা সমস্যা। আচ্ছা। আচ্ছা না না, আমরা শুনেছি যে এখানে আপনারাও, আমি ছোটকালে যখন এখানে আসতাম নানাদের বাড়িতে, তখন শুনেছি যে আপনি এখানে নাকি অনেক বিষাদার সাপ দেখা যেত। তো সেই সাপগুলো নাকি আপনি ডাক দিলে নাকি তারা আসতো এখানে, আপনি দুধ খাবার দিতেন বা কলা দিতেন বা অন্য অন্য খাবার দিতেন, তারা নাকি খেয়ে আবার চলে যেত।
আমার আব্বাজান ওটা এসে ওই প্রথমে মানে ওই সাপটা হয়তো একটু বাড়ি ফাড়ি উঠে গেলে পরে একটু ভয় পাবো, বা সবাই চমকে, একটা ভয়ের ব্যাপারই, বড় বড় সাপ। তো তখন ওই আমার আব্বা ওই দুধ কলা আগরবাতি মোমবাতি দিয়ে বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ, ওই ওদের একটু সান্ত্বনা দিয়ে নিশি রাত্রে, অমাবস্যার রাত্রে আমার আব্বা ভিতরে ওই বিল্ডিংয়ে, হ্যাঁ, দুধ কলা দিয়ে কি করতে তো সেই তার সাধন সেই বুঝতে, হ্যাঁ, তার যে হ্যাঁ, অনেক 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 কিছু জানতো, তাকে সেটি করা হয়েছে এই মঠকে দেখাশোনার জন্য।
অনেক কিছু জানতো। চেষ্টা করতে করার জন্য
সে এখন মারা গেছে, এখন তার ওই দায়িত্ব মানে এখন যেন ওই মানে ওই জিনিসটার ক্ষতি না হয়, এই জন্য এই দায়িত্বটা আমার পর আসছে। হ্যাঁ, এখন হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে
হ্যাঁ, 62 শতাংশের পর আছে।
টোটাল 62 শতাংশ
হ্যাঁ হ্যাঁ, 62, পুরো এটা রেজিস্ট্রি করা,
রেজিস্ট্রি করা। আপনি আপনার নামে এটা?
হ্যাঁ হ্যাঁ, একদম পাকা ইয়ে করা। হ্যাঁ,
মালিকের নাম হলো আব্দুল গফুর পরামানিক, আমরা যতটুকু শুনেছি না না না, নাম হলো আব্দুল গফুর পরামানিক। উনি এখন সবকিছু দেখাশোনা করেন এবং ওনার নামেই এই জমিটা এবং এই মঠের যে আওতাভুক্ত যে জিনিসপত্রগুলো আছে ওনার নামেই রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে সরকারি থেকে। তো ফুলবাড়ি, এটা হলো কুষ্টিয়া জেলার খোকসা থানায় ফুলবাড়িয়া গ্রাম, ফুলবাড়িয়া গ্রাম মাহমুদ আলীপুর, মাহমুদ আলীপুর গ্রামে অবস্থিত এই মঠটা। মাহমুদ আলীপুর, রাইট, এই মাহমুদ আলীপুর গ্রামে অবস্থিত। ফুলবাড়ি নামেই সবাই চেনে আর কি, কিন্তু
ভালো হ্যাঁ।
পরিচিত না। এখানে যদি দূর দূরান্ত থেকে লোকজন আসতে চায় তাহলে এটা লোকেশন হলো আপনারা কুষ্টিয়া জেলায় প্রথমে আসবেন, তারপরে খোকসা থানাতে আসবেন, তারপরে ফুলবাড়িয়া গ্রাম, জয়ন্তী হাজিরা ইউনিয়ন, ফুলবাড়িয়া গ্রাম, মাহমুদ আলীপুর, ফুলবাড়িয়া গ্রামের যে বাজার, সেই বাজারের পার্শ্ববর্তীতেই এটা পশ্চিম দিকে অবস্থিত এই মঠটা। আপনার এখানে আসলে বা আশপাশে যারা লোকজন আছে তাদের সাথে ফুলবাড়ি যে বাজার, হ্যাঁ, বাজারের পাশেই এটা অবস্থিত। হ্যাঁ, হাফ কিলো দূরেই মাঠের মধ্যে অবস্থিত। আপনার যে কোনো কারোর কাছে জিজ্ঞাসা করলেই হবে যে এটা গফুর পরামানিকের যে মঠ, ওই মঠটি কোথায়, অবশ্যই লোকজন আপনাদের দেখিয়ে দেবেন। আপনারা এখানে আসবেন, আপনারা এসে সব দেখে যাবেন।
প্রাচীনতম ঐতিহ্যগুলো আসলে দেখতে না কার না ভালো লাগে, সবাই খুব ভালোবাসে এটাকে দেখতে। তো আমিও চাইবো যে আপনারাও যে যেখানে থাকেন সেখান থেকে আসেন, দূর দূরান্ত থেকে আসে দেখে যান। এটা আসলে একসময় বিলীন হয়ে যাবে, দেখতে পারবে না। আমরা ছোটকালে দেখেছি, আস্তে আস্তে যখন দুইতলা ছিল তখন দেখেছি, এখন আস্তে আস্তে এটা দাপতে দাপতে এখন একতলাতে পরিণত হয়েছে। তো আস্তে আস্তে এটা হয়তো 5 বছর বা 10 বছর পরে এটা আমরা আর দেখতে পাবো না, আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। তো আমরা চাইবো যে আপনারাও আসেন, এখানে এসে দেখেন, দেখে হলো প্রাচীন ঐতিহ্য কিভাবে টিকে রাখা যায়, সেটাকে রক্ষণাবেক্ষণ কিভাবে করা যায়, ঠিক আছে। অবশ্যই আমার এই গোপন নানার সাথে পরামর্শ করে তাকে পরামর্শ দেবেন। সে যতদিন বেঁচে আছে সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর থাকুক। এখানে আমরা দেখতে পাচ্ছি মঠের অংশ তিনটা আছে। আমরা এখানে এই একটা দেখতে পাচ্ছি, পাশে একটা আছে, আর পিছন সাইডে একটা মঠ আছে, ওটাকে আমরা আপনাদেরকে দেখাতে পারিনি বলে দুঃখিত, একটু সমস্যা আছে। যার কারণে এই দুইটা মঠ আপনাকে আমরা পূর্ণাঙ্গভাবে দেখাবো পরবর্তী পর্বে, দেখানোর চেষ্টা করব। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ঈদ মোবারক। আর আমার পরিশেষে বলি, আমার এই মুরব্বী নানার জন্য সবাই আপনি একটু দোয়া করবেন। সে ছোটকাল থেকে এই মঠটা রক্ষণাবেক্ষণ করে যাচ্ছেন, দেখাশোনা করে যাচ্ছেন। সে অনেক চেষ্টা করেছেন এই প্রাচীনতম ঐতিহ্য ধরে রাখার জন্য, এটা যাতে কোনো ক্ষতি না হয়, কেউ যাতে কোনো সমস্যা সৃষ্টি না করতে পারে, অনেক চেষ্টা করেছেন সে, তাকে অসংখ্য ধন্যবাদ। সে এই বয়সেও এটাকে দেখাশোনা করছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য দোয়া করি, আপনারা আমার নানার জন্য দোয়া করবেন।
আপনাদের আমরা অসংখ্য ধন্যবাদ, আপনারা আবার আসবেন, দেখবেন, এই আশা রাখি আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো, নানারে অনেক কষ্ট দিয়েছি,
কষ্ট দিলাম আপনার।
কষ্ট কি আছে? হ্যাঁ, কষ্ট আর কিছুই না, তবে এটা সময় করে আসছি।
সেটাই, সেটাই, হ্যাঁ, নানা কাজের সময় তো।
মানে এখন ওদিকে তাকাও ধরতে।